মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে আঠাশে সেপ্টেম্বর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ সপ্তাহের অন্তিমতম দিন অর্থাৎ আঠাশ তারিখেই আমরা দুর্গাপূজার মহাষষ্ঠী আমরা পরিলক্ষিত করব। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে দুর্গাপূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, এই সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণে সপ্তাহে আমরা সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog আমরা পরিলক্ষিত করতে চলেছি। বুধ কিন্তু স্বগৃহে থাকছে আর আপনাদের রাশিধিপতি মঙ্গল তিনি কিন্তু আপনাদের রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। আর এ সপ্তাহেই কিন্তু মঙ্গল আবার রাহুর নক্ষত্রেও গোচর করবে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি mesh lagna aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিক গ্রহদের সেনাপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বাইশে সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে থাকছে গুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, শুক্রকেতুর সংযোগ থাকছে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে, সূর্য বুধের বুধাদিত্য যোগ সঙ্গে চন্দ্রের ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে, রোগঋণ শত্রুভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান। চন্দ্র দু আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করবে। মঙ্গল আপনাদের রাশির মালিক, তিনি কিন্তু তেইশ তারিখে রাহুর নক্ষত্রে যাচ্ছেন, তার আগে পর্যন্ত তিনি নিজের নক্ষত্র চিত্রাতেই থাকছেন আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে। আর রাহু আছে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের লাভভাবে। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন, সাড়ে সাতির প্রথম চরণ আপনাদের চলছে। শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন। প্রথমেই আপনাদের যে বিষয় সম্পর্কে আমরা অবগত করানোর চেষ্টা করব, দেখুন সূর্য এবং বুধের এই যে বুধাদিত্য একটি যোগ আপনাদের রোগঋণ শত্রুরভাবে গঠিত হয়েছে, এর ফলস্বরূপ যদিও এখানে শনির একটা দৃষ্টি আছে বক্রী শনির, কিন্তু বুধ যেহেতু স্বগৃহে বিরাজমান, নিজের গৃহে নিজেই বর্তমান, তাহলে কিন্তু এ সময় অবশ্যই বেকার যুবক যুবতীরা প্রচেষ্টারত থাকুন। নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ কিন্তু আপনাদের পরিলক্ষিত হতে পারে। এ সময় স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যের উন্নতিও কিন্তু আপনারা পরিলক্ষিত করতে পারেন। মামা, মাতা মহ, মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। এ সময় নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদের বিরত কিন্তু অবশ্যই থাকা উচিত, কারণ সূর্যও কিন্তু শনিকে দেখছে, এটিও কিন্তু সত্য। সরকারি চাকরিজীবী পলিটিশিয়ান যারা আছেন তাদের একটু প্রিকশন নিয়ে অবশ্যই চলতে হবে। আর দেখুন, এখানে কিন্তু আমরা আরও একটি জিনিস পরিলক্ষিত করছি যে আপনাদের ভাগ্যপতি, ভাগ্যস্থানের মালিক গুরু, তিনি কিন্তু নিজের ঘরকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন নিজের নক্ষত্রে গোচর করে। তাহলে অবশ্যই ভাগ্যের সমর্থন আপনারা পেয়ে যাবেন। মানুষজন আপনার বিরুদ্ধে যতই চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন, আখেরে কিন্তু আপনারাই জয়যুক্ত হবেন। আপনাদের টলানো, হারানো বা অপরাজিত করা এ সময় কিন্তু খুব একটা সহজ বা ইজি জব নয়। পিতা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হতে পারে, পিতার কর্মের উন্নতি হতে পারে, পিতার সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। যারা কলেজ লাইফের পর পড়াশুনো করছেন, হায়ার স্টাডিজ করছেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ কিন্তু আপনারা মিল আপনাদের মিলতেই পারে। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন। নাতি নাতনি বা পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথেও দেখা সাক্ষাৎ করবার সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন। এক কথায় ভাগ্য এ সময় আপনাদেরকে পূর্ণ সঙ্গ প্রদান প্রদান করতে চলেছে। তবে বক্রী শনিরও কিন্তু একটা তৃতীয় দশম দৃষ্টি, অন্তিম দৃষ্টি শনির কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকছে। তাহলে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন যেন করবেন না। দেখুন, বর্তমানে কিন্তু আপনাদের রাশির মালিক মঙ্গল, তিনি কিন্তু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের রাশিকে দেখছেন। তেইশ তারিখের আগে পর্যন্ত সময় সুযোগ আপনাদের জন্য বেটার, সাহস পরাক্রম বাড়তে চলেছে। আপনাদের বাইশ তারিখ তেইশ তারিখে দুদিন অবশ্যই সাহস পরাক্রম আপনাদের বৃদ্ধি পেলেও পরবর্তী সময় কিন্তু আপনাদের মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, কারণ মঙ্গল কিন্তু রাহুর নক্ষত্রে গোচর করে যাবে তেইশ তারিখের পর। এজন্য তেইশ তারিখের পর আপনাদের উচিত হাই এনার্জিকে চ্যানেলাইজ করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়ার। ফোকাস বজায় রাখুন। আমি বারবার বলি, a man without a name is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। বিশেষ করে যাদের ড্রাইভার নাম্বার চার অথবা যাদের ড্রাইভার নাম্বার ফাইভ, তারা কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে পারেন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর ড্রাইভার নাম্বার মানে কি, ভিডিওটির অন্তিম পর্যায়ে গিয়ে আমরা আলোচনায় থাকব। মঙ্গলের চতুর্থ দৃষ্টি যেহেতু আপনাদের কর্মস্থানে থাকবে, তাহলে কঠোর কায়িক পরিশ্রম আপনাদেরকে করতে হবে। কাজের জায়গায় মেজাজ কিন্তু গরম হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে, পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করবার চেষ্টা করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি।
খরচ কিন্তু বেড়ে যেতে পারে, ব্যাংকের ব্যালেন্সে কিন্তু কিছুটা ঘাটতি আমরা অনুভব করতেই পারি। যে যে সমস্ত যুবক যুবতী অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তাদের বিবাহের যোগ কিন্তু তৈরি হয়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না মাত্রা অতিরিক্ত। আর দেখুন শুক্র কেতু সংযোগ থাকছে আপনাদের ফিফথ হাউস, আর এখানে রাহুরও দৃষ্টি থাকছে। যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। এ সময় প্রেমিক প্রেমিকা যুগল আপনাদের প্রেমকে নিয়ে উচ্চকিত যেন হবেন না, প্রেমকে গোপন প্রেমের জীবনে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করুন। কাছের মানুষটির চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। বাইরের খাদ্য খাবার, খোলা জায়গার খাদ্য খাবার খেলে ফুড পয়জনিং বা পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু আপনাদের এ সময় বেড়ে যেতে পারে। পায়ে কিন্তু চোট আঘাত পেতে পারেন, সাবধান আপনাদেরকে থাকতে হবে। আর এ সময় প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির যারা প্ল্যানিং করছেন, গর্ভধারণ বা ডেলিভারির জন্য এ সপ্তাহটি কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত নয়। আর হ্যাঁ, এখানে কিন্তু চন্দ্র সূর্য বুধের সাথে থাকবে কতদিন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ বুধবার ভোর রাত দুটো বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। তাহলে ধরতে গেলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন, সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন চন্দ্র আপনাদের কোথায় থাকছে? আপনাদের সিক্স হাউসে। আর চন্দ্র শনিকেও দেখবে। তাহলে যারা বর্তমানে বিদেশে আছেন, ফরেনে আছেন, তারা তাদের শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দিন। এ সময় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে, ঘুমের সমস্যা দেখা দিতে পারে, খরচকে নিয়ন্ত্রণে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আবার দেখুন বুধবার ভোর রাতে কিন্তু চন্দ্র মঙ্গলের সাথে সংযুক্ত হবে আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে, আর সেখানেই থাকবে বুধবার বুধবার থেকে শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত। তাহলে বুধ বৃহস্পতি এই যে দুটি দিন এবং শুক্রবার সারাটা দিন বিকেলের আগে পর্যন্ত, বুধবার বৃহস্পতিবার এবং শুক্রবার বিকেলবেলা পর্যন্ত চন্দ্রমঙ্গলের সংযোগের কারণে অবশ্যই যে সমস্ত দম্পতি প্রথম দ্বিতীয় সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছেন তাদের জন্য সময়ের সুযোগ বেটার থাকবে। এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা মস্তিষ্ককে ভ্রমিত হতে দেবেন না, চঞ্চলতার মাত্রা বেড়ে যেতে পারে, দাম্পত্য জীবনে কলহের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কের পরিমাণ বৃদ্ধি করলে মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। সাবধান থাকবেন থাকবেন ভাইপো ভাইজিদের সাথে সম্পর্কের উন্নতি করুন, পার্টনারশিপ ক্রিয়াকলাপে যাবেন না। শুক্রবার বিকেল তিনটে বেজে তেইশ মিনিটে চন্দ্র প্রবেশ করে যাবে আপনাদের অষ্টমে, আর সেখানেই থাকবে সোমবার ভোর রাত তিনটে চুয়ান্ন মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার বিকেলের পর থেকে শনিবার রবিবার চন্দ্র থাকছে কোথায়? আপনাদের অষ্টমে। আর এখানে কিন্তু একটি জিনিস আপনাদেরকে বলবো, আপনার চন্দ্র যেহেতু অষ্টমে গোচর করছে, লং ডিস্টেন্স জার্নি, দূরবর্তী যাত্রা ভ্রমণ, এগুলি যদি আপনারা করতে চান শুক্রবারের আগে করে ফেলুন। শুক্রবার শনিবার আপনাদের লং ডিস্টেন্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ করা উচিত নয়। পৈতৃক সম্পত্তি নিয়ে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়াবেন না।
পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ, তাদের সাথে সম্পর্কের দিকে একটু নজর দিন। আর এ সময় শ্বশুর বাড়ির সাথেও সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন। সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোটাঘাত কিন্তু লাগতেই পারে, হুটহাট করে রেগে যেতে পারেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যাদের driver number four seven eight, আমি বারবার বলি চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি, সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ। তাহলে বুঝবেন কি করে? যে কোনো মাস যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার ফোর, সাত তারিখ, ষোলো তারিখ, পঁচিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার সেভেন, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে জন্ম হলে ড্রাইভার নাম্বার এইট। তাহলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবাং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আপনারা প্রত্যেক দিন পারলে একশো আটবার করে, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। মঙ্গলবার করে, বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খান, বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী পরিধান করুন, আর শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল, আতর ইত্যাদি দিয়ে স্নান করুন। রেগুলার বডি স্প্রে ইউজ করুন, হাইজিন মেনটেন করুন, লেবার সম্প্রদায় বা শ্রমিক সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্কের মজবুতি বৃদ্ধি করুন, দেখবেন আপনাদের পরিস্থিতি অবশ্যই উন্নত হবে। তবে বন্ধুরা, তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় এসব পড়ে কোনো লাভ হবে না। সঠিক স্থানে সঠিক পদ্ধতিতে সঠিক কর্ম করার মাধ্যমেই সাফল্যকে আমরা ত্বরান্বিত করতে পারি। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।